Hello everyone, আজকে আমি দেখাবো একদম ধোয়া ওঠা সুপার হট অ্যান্ড ইয়ামি একটা ramen recipe with a special fusion twist. So let's get started. Welcome to Food Audit. আমরা আজকে ইউজ করছি চপস্টিক হট চিকেন ফ্লেভারের এই রামেনটা। প্যাকেটটা ওপেন করতেই দুটো ছোট ছোট স্যাশে পেয়ে যাচ্ছি, ওয়ান উইথ মশালা পাউডার, আরেকটা স্পাইসি সস। সিন্স আমরা তিনটা রামেন বানাচ্ছি, তাই একটা বোলে তিনটা প্যাকের সস আর মশালা একসাথে নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন super thick consistency. But fusion ছাড়া তো আমরা কিছু রান্নাই করতে পারি না, তাই আমি অ্যাড করলাম সাম টমেটো কেচাপ,
ইউজ করেছি হচ্ছে নর্মাল যে টমেটো কেচাপ সেটা।
আর আমরা শুধু পাতলা যে সয়া সস, ওই সয়া সসটা একটু ইউজ করবো।
এখন হচ্ছে It's not পাতলা soya sauce, <laughs> it's light soya sauce, okay?
light soya sauce
পাতলা সয়া sauce এতটুকুই দিব। হচ্ছে পাতলা সয়া সসটা দেওয়ার
আপনারা আবার দোকানে যেয়ে পাতলা সয়া সস বলবেন না, তাহলে কেউ এটা দিতে পারবে।
আর আমাদের homemade chilli flakes. Looks so amazing. সাথে দিলাম a pinch of black pepper. সব কিছু নাইসলি মিক্স করে রেডি করে রাখলাম। সসটা রেডি করে রাখলাম। এবার একটা কড়াইয়ে পরিমাণ মতো পানি দিলাম। Let it boil until bubbles আসছে। দেন রামেন দিয়ে দিলাম। যখন রামেনটা অলমোস্ট কুক, এ পর্যায়ে আগে থেকে রেডি করে রাখা সসটা অ্যাড করে নাইসলি মিক্স করে ভালোভাবে কুক করে নামিয়ে নিব।
আমি পার্সোনাল পছন্দ করি একটু ড্রাই রামেন, তাই লেস ওয়াটার রাখলাম। বাট যারা বেশি সুপি পছন্দ করেন, তারা একটু বেশি ওয়াটার দিতে পারেন। Totally up to you. Now let's prep the steak. Boneless chicken steak. আমি ব্রেস্ট পার্ট নিয়েছি, স্লাইস করে নাইসলি ওয়াশ করে এক্সট্রা পানি ঝারিয়ে নিয়েছি। এবার ম্যারিনেশনে দিলাম লেমন জুস, ফ্রেশ আস্ত গার্লিক আমি হালকা ক্রাশ করে নিয়েছি, পরিমাণ মতো ব্ল্যাক পেপার দিয়ে ভালোভাবে মিক্স করে 30 মিনিটসের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখন রেডি করব স্টেকের জন্য sauce. Light soya sauce almost 1.5 tablespoon, dark soya sauce almost 1 tablespoon, tomato ketchup almost 1 tablespoon, পরিমাণ মতো chilli powder, white vinegar 2 cup দিয়ে দিচ্ছি, অরিগানো 1 টিস্পুন। সব নাইসলি মিক্স করে নিচ্ছি। এখন মেরিনেটেড চিকেনের সাথে সস মিক্স করে নিলাম। প্যানে হালকা তেল দিয়ে স্টেক পিসেসগুলো দিয়ে দিলাম। লো হিটে আস্তে আস্তে কুক করতে হবে যেন ইনসাইড প্রপারলি জুসি হয়। এক পাশ হয়ে গেলে ফ্লিপ করে প্লেটে থাকা সস অ্যাড করলাম, যাতে স্টেক ড্রাই না হয়ে সুপার জুসি হয়। Done. Steak ready to serve. Now comes the most exciting part, plating. প্রথমে প্লেটে রামেন, তার উপরে একটা হোল চিকেন স্টেক, পাশে স্লাইসড স্টেক পিসেস নাইসলি সাজিয়ে দিলাম। একটা পারফেক্ট পোচড এগ, একটা বয়েলড এগ স্লাইস করে অ্যাড করলাম।
শেষ টাচে দিয়ে দিলাম ফ্রাইড গার্লিকগুলো। ট্রাস্ট মি, একদম গরম গরম ধোয়া ওঠা রামেন খেতে অসাধারণ। To enjoy the authentic ramen flavor, make sure you always eat it steaming hot. এবার আমি আমার রামেনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ডিমটাকে সাইডে রেখে। দেখতেই পাচ্ছেন কতটা জুসি, একদম অথেন্টিক হট চিকেন রামেনের feel with our own দেশি fusion twist. So guys, this is it for today. Don't forget to try this at home. Trust me, you will love it. See you in the next recipe video. Till then, take care and stay foodie with Food Audit. Bye-bye.